মোটা তাজা এবং হৃষ্টপুষ্ট জন্তু দ্বারা কুরবানি করা মুস্তাহাব। হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটা তাজা এবং হৃষ্টপুষ্ট প্রাণী দ্বারা কুরবানি করেছেন। রসুল ইসলাম হাদিস শরীফের মধ্যে আমাদেরকে আদেশ করেছেন, তোমরা মোটা তাজা এবং তরুতাজা বড় হৃদপুষ্ট হৃষ্টপুষ্ট প্রাণী জন্তু আল্লাহ রাস্তায় জবাই করো, সেটা কিয়ামতের দিন তোমাদের জন্য বাহন হবে। এই কারণে আমরা কুরবানি করব হৃষ্টপুষ্ট মোটা তাজা, যেটার কোনো ক্ষত বিক্ষত নাই, খুঁত নাই, যেটার কোনো আইব নাই, এরকম প্রাণী দ্বারা আমরা কুরবানি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কুকুর অথবা হরিণের মিলনের মাধ্যমে যদি বকরির বাচ্চা হয়, তাহলে সেই বকরির বাচ্চা দিয়ে কুরবানি করা ও জায়েজ আছে। কুকুর অথবা হরিণের মিলনের মাধ্যমে যদি বকরির বাচ্চা হয়, তাহলে সেই বকরির বাচ্চা দিয়েও কুরবানি করা জায়েজ আছে। তিন নম্বর বিষয় হলো, শুকরের দুধ পালন করেছে এমন বকরির বাচ্চা দ্বারাও কুরবানি করা।